আমার না পুঁইশাকের ছ্যাঁচড়া খেতে খুব ভালো লাগে। আজকে মাকে বলেছিলাম, মা আমাকে একটু পুঁইশাকের ছ্যাঁচড়াটা কীরকম করে তুমি এত সুন্দরভাবে রাঁধো একটু শিখিয়ে দাও না, তাহলে আমিও নিজের মনের মতো করে রাঁধতে পারবো। তো মা বলল তাহলে শেখ। মাকে দেখলাম প্রথমে মা গরম তেলে মাছগুলোকে ভেজে নিল, তারপর পেঁয়াজ বাটার একটা পেস্ট দিয়ে তার উপরে বিভিন্ন রকমের মশলা দিল। মশলাগুলো তো আমি মনেই রাখতে পারছিলাম না, তাও আমার কিছু কিছু দেখে তো আমি চিনতে পারি মশলা, হলুদ, জিরে, ধনে, এগুলো দেখে জাস্ট আমি একটু মনে রাখার চেষ্টা করছিলাম। তারপরেই দেখলাম মা ভেজে রাখা মাছগুলোকে ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিল। আর তারপর এলো কড়ার মধ্যে সেদ্ধ করে রাখা আগে থেকেই পুঁই শাক, কুমড়ো আর কচু ঝিঙের একটা মিশ্রণ। দেন মা ওই জিনিসটাকে ভালো করে কষাচ্ছিল চাপা দিয়ে দিয়ে কড়াটাকে। দেন ভালো করে কষিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল আমাদের পছন্দের পুঁই শাকের ছ্যাঁচড়া। বাস।